যার যায় সেই বোঝে যে প্রিয়জন হারানোর কতটা কষ্ট। আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, যে যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। কিছুদিন তো সবাই জানেন যে পরিস্থিতি কেমন থমথমে ভাব, এখনও সেটাই চলছে। তারপরেও জীবন চলবে জীবনের মতো, কোনো কিছুতে আসলে থেমে থাকবে না। আমরা সাধারণ মানুষ, আমাদের জীবন জীবিকার জন্য বের হতেই হবে, আর সব পরিস্থিতি মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে হবে, কিছু করার নেই। আর পরিস্থিতির সাথে সব কিছু খাপ খেয়ে চলার নামই হচ্ছে জীবন। অনেক দিন পর এই তো নেট চলে এসেছে, আবার সেই কর্মব্যস্ততায় দিন। আর যে কয়দিন আসলে গ্যাঞ্জাম ছিল, মনে হয়নি যে কোনো ভিডিও করি বা আমি কোনো চ্যানেল আছে তার জন্য ভিডিও করি বা সেটা ছাড়ি, এটা মনেই হয়নি। মানে সবসময় কি যেন একটা আতঙ্কের মধ্যে থেকেছি, মনে হচ্ছে কি হচ্ছে, দেশের পরিস্থিতি এমন হলো, কি করব কি হবে, এরকম একটা টেনশন সবসময় কাজ করছে। ভালো লাগেনি। দেখা যাচ্ছে যতটুকু পারছি, মানে যেটাই পারছি রান্না করছি, আর এটা নিয়েই মানে সবসময় টিভিতে দেখা যে কি হচ্ছে। আসলে ডিশও ছিল না সেভাবে, আর নেট তো ছিলই নাই, পরিস্থিতি সেই 90 দশকের মতো হয়ে গেছিলো। তো যাই হোক, এখন জনজীবন আগের মতো কিছুটা হলেও ফিরে এসেছে, সবাই যে যার মতো কর্মব্যস্ততায় ফিরে গেছে, এটাই অনেক কিছু। আমরা সাধারণ মানুষ আসলে আমাদের সব কিছু সুস্থ কামনা বা ভালো কামনা ছাড়া আর কোনো গতি নেই। এতটুকুই পারি আমরা, আর কিছু কি পারি? তো দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজই কিন্তু সেরে ফেলেছি। অনেক দিন পরে গতকালের ভিডিও, এটা ভিডিও করছি। আসলে ওই যে বললাম, ভিডিও করার মনও কিন্তু আসেনি যে একটু ভিডিও করি। মোবাইলই মনে হয় ধরা হয়নি, নেট নাই তো মনেই হয়নি যে একটু মোবাইল ধরি ভিডিও করি বা কোনো কিছু দেখি, মানে একটুও মনে হয়নি কিন্তু। তো মনে হলো চ্যানেল যখন আসে ভিডিও তো ছাড়তেই হবে, তো ভিডিওটা করছি। নাস্তা পানি শেষ করে দেখলেন তো সব কিছু গোছগাছ করে, আর এই যে এই ট্রেটাই তো আমার থালা বাসন রাখি ধুয়ে, তো সেটাতে পানি জমে, মাঝে মধ্যেই পরিষ্কার করা লাগে, না হলে তো শ্যাওলা পড়ে যায় পানির ভিতরে। তো সেটা পরিষ্কার করে নিলাম। মানে রান্না বান্নার আগে এই পরিষ্কারগুলো না করলে দেখা যাচ্ছে আর পরিষ্কার হয় না। সব কিছু গুছায় রান্না করতে গেলে রান্নাটা ভালো হয়। তো সেটাই পরিষ্কার করে নিচ্ছিলাম। আর পরিষ্কার মানে একদিক দিয়ে করি আর একদিক দিয়ে মনে হয় ময়লা হয়।
তো এক আপু আমাকে রিকোয়েস্ট করছিল কাপ পুডিং কীভাবে করে, তো সেটাই আজ সে যদি ভিডিও দেখে অবশ্যই দেখবে কিভাবে করছি। খুব সহজ উপকরণ এবং সহজভাবে করা। একটা ডিমের ভিতরে 1 চামচ চিনি দিয়েছি, তারপর ফেটায়ে এক পাশে রেখে দিয়ে তো ক্যারামেল তৈরি করছি। আর একটা পাত্রে 1 চামচ চিনি দিয়ে তো ক্যারামেলটা হয়ে গেছে। আর যে কাপে করব সেই কাপে এবার ক্যারামেলটা ঢেলে নেব। তো কাপ পুডিংটা আমার ছেলের জন্যই মূলত করি, ছেলে মেয়ে দুজনাই দেখা যাচ্ছে খাই। 1 কাপ দুধের ভিতরে একটা ডিম দিয়ে এটা করি। তো ডিমের ভিতরে দেখা যাচ্ছে এই গোলাটার ভিতরে আমি একটু গুঁড়া দুধও দিই, তাহলে স্বাদটা ভালো হয় এবং ঘন হয়। আর দুধটা তো অবশ্যই ঘন করেই নেওয়া। তো এই তো দেখলেন মেশানো শেষ। আমি এখন কাপের ভিতর ঢেলে দিব, একটু বেঁচেছে ওটা চায়ের কাপে দিব। তো পাতিলের ভিতরে একটা কাপড় দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কাপটা বসাই দিয়ে এই তো আমি ভাপে বসাই দিয়ে এসেছি। এখন যে গতকালের জামা কাপড় সেগুলো ভাঁজ করে নেওয়া, এটা প্রতিদিনের এই কাজ। মানে বারান্দায় যত জামা কাপড় থাকে সেগুলো সব আমি ভাঁজ করে নিই, মানে সকালে ভাঁজ করি, সেটা ভাঁজ করে যার যার জায়গায় সেই জামা কাপড়গুলো রাখা। এর মাঝে আমার ছেলে খাটে বসে খেলতেছিল। একবার কিন্তু বিছানা আমি গোছাইছি সকালে ঘুম থেকে ওঠার পরে। আবার দেখেন এরকম হয়, বাচ্চা যাদের বাসায় আছে তারা বোঝে যে একদিক দিয়ে গোছানো হয়, একদিক দিয়ে দেখা যাচ্ছে ময়লা হয়, কিছু করার নেই, সেই পরিপাটি ভাবটা থাকে না মানে বাচ্চা হয়ে যাওয়ার পরে। তো এর মাঝে কিন্তু আমার পুডিংটাও হয়ে গেছে, এই যে কাপ পুডিং হয়ে গেছে। আর এটা মগে বসাইছিলাম, মগের দুইটা পুডিং একসাথে দিয়ে আমি এখন ফ্রিজে ঠান্ডা করতে দিয়েছি। আর কচুটা আমি মানে ছড়া কচু এটা বা মুখী কচু বলতে পারেন, সেটা সিদ্ধ করে নিয়ে অল্প চিংড়ি দিয়ে রান্না করব। কাঁচা করলে বেশি ভালো লাগে, কাঁচার থেকে যখন মনে হয় সময় শর্টকাট তখন আমি সিদ্ধ করে নিই, তো সিদ্ধ করেই রান্না করা। আর কচু রান্না করলে অবশ্যই একটু ঝোল ঝোল রাখতে হয়, কারণ কচুটা কিন্তু ঝোলটা টেনে নেয়। আপনাদের মাঝে কিন্তু কোনো কিছু আমি মানে রেসিপি বলে এটি শেয়ার করতে আসিনি, আসলে আমি যেভাবে রান্না করি ঠিক সেটাই আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করি। এক একজনের রান্না তো আসলে সবসময় এক এক রকম হয়, তাই না? আবার কারোর সঙ্গে মিলেও যায় দেখা যাচ্ছে। তো আর একটা রান্নার প্রস্তুতি নিয়ে মানে চিংড়ি দিয়ে আর একটা সবজি রান্না করব, যেটা খেতে আমার খুব ভালো লাগে। এর ভিতরে আছে আলু, পটল, তারপরে আছে কাঁঠাল বিচি, আর একটা ধন্দল ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে এই সবজিটা রান্না করলে বেশ মজাই লাগে খেতে, রুটি দিয়ে খেতে বলেন আর ভাত দিয়ে খেতে বলেন। তো আর চিংড়িময় রান্না বান্না, আসলে গুঁড়া চিংড়িটা থাকলে তরকারির ভিতর দিলে তরকারিটা ভালোই হয়, মানে খেতে ভালোই হয়, স্বাদটা একটু অন্যরকম হয়। তো এই যে সবজি রান্নাটাও শেষ, এটাও আমি ঢেলে নেব। আমি কখনো মানে কড়াইতে বা পাতিলে খাবার রাখি না, সেটা সরাসরি বেড়ে ফেলি, মানে যে পাত্রে ধরে খাই সেটাতেই ঢেলে ফেলি সবসময়। দিয়ে কড়াই টড়াইগুলো ধুয়ে সব রেখে দিই, মানে যেটার কাজ সঙ্গে সঙ্গে সেটাই গুছাই ফেলি, তাতে কিন্তু সহজ হয়। কাজ জমায় রাখলে দেখা যাচ্ছে অনেকক্ষণ সময় লাগে।
তো এর মাঝে ভাতটাও আমি বসাই দিয়েছি, মানে রান্নাঘরটা মুছে টুছে ভাতটা বসাই দিয়ে গোসল করতে চলে এসেছি। আর এটা হচ্ছে বাথরুমের দরজা। আমার বাসায় কিন্তু তিনটা বাথরুম, এর ভিতরে এটা কিন্তু গোসলখানা। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, কিন্তু গোসলখানাটায় উজু করা যায় বা জামা কাপড় কাচা, মানে সব কিছু দিক দিয়ে ভালো। তো দরজাটা একটু ধুয়ে নিচ্ছিলাম, তো দরজাটা ভালো করে ধুয়ে এই তো ধুয়ে নেওয়া। গোসলের আগে দেখা যাচ্ছে কাজগুলো করলে মানে ভালো হয়, তো সেটাই করে নেওয়া। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার বিকেলবেলায় একটা ড্রাগন খেতেছিলাম। ড্রাগন আমার আর আমার মেয়ের পছন্দ, আমার ছেলে আর ছেলের বাবা কিন্তু খায় না ড্রাগন। আর এমনি দেখা যাচ্ছে সিজনাল ফল খাওয়া উচিত সবারই, তাতে মানে যে যে ফলের পুষ্টি সে সে সময় পাওয়া যায়। তো পাশের বাসার ভাবির দুই মেয়ে এসেছিলো, ওরে আবার রেহান বাবুর সাথে খুব খাতির, ওরা খেলতেছিল আর আমি বসে বসে ড্রাগন খেতেছিলাম। তা আমার ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।